সালামের অবতরণের সেই মসজিদ কোনটি এই মসজিদে সিরিয়ার এই মসজিদের ভিতরে ঈসা আলাই গম্বুজওয়ালা মসজিদ এই সাদা মসজিদ মানারতুল বায়দা সারা দুনিয়ার জন্য এখন প্রস্তুত হয়ে গেছে তৈরি হয়ে গেছে ঈসা আলাই সালামের অবতরণের সেই মসজিদ কোনটি ঈসা আলাই সালাতাম কেয়ামতের বড় আলামত প্রকাশিত যখন হবে তখনকার একটা বড় আলামত হচ্ছে ঈসা আলি সালাত সালাম তিনি পৃথিবীতে অবতরণ করবেন দুজন ফেরেস্তার ডানার মধ্যে বড় করে যখন তিনি অবতরণ করবেন এই পৃথিবীতে ঠিক যেই মসজিদ অবতরণ করবেন এই মসজিদের নাম হচ্ছে মানারাতুল বাইদা এই নামক মানারাতুল বায়দ আমরা সবাই পরিষ্কারভাবে এই নামটা জেনে নিই এই মানারতুল বায়দান সালাত সালাম তিনি অবতরণ করবেন নামক এই মসজিদের ভিতরেই দুজন ফেরেস্তার ডানার মধ্যে বর দিয়ে তিনি নামবেন সাদা দুই টুকরা কাপড় পরা থাকবেন তিনি আমরা জানি যে এরামের যেরকম দুই টুকরা কাপড় থাকে এরকম দুই টুকরা কাপড় পরা থাকবে ওনার চুল থেকে শরীর থেকে অজুর পানিগুলো পড়তে থাকবে যখন তিনি অবতরণ করবেন নামাজের জন্য সময় হবে তিনি ইমাম মাহাদি আলী ও সালামকে নামাজ পড়াতে বলবেন লোকেরা বলবেন না আপনি নামাজ পড়ান ইসা আলি সালাতাম তখন ইমাম মাহাদি আলি বারবার বলার পর ইমাম মাহাদি আলী সালাতাম তিনি নামাজ পড়াবেন হাদিসের ভিতরে অনেকগুলো হাদিস এই মর্মে এসেছে নবী করিম সাল্লাহ ওসাল্লাম পরিষ্কার বলেছেন তাকু মু ততদিন পর্যন্ত এই দুনিয়ার ভিতরে কেমত হবে না হাত্তা যতদিন পর্যন্ত এই দুনিয়ার ভিতরে না আসবে ততদিন পর্যন্ত কেমত হবে না হাদিস বুখারি তো আসছে নবী ইসলাম বলছেন হুকমান মুকসেতন এই দুনিয়ার ভিতরে হুকমান মুকসেতন আদালতপূর্ণ বিচার শুরু হবে ইসা ইসলাম আসার পরে ফয়াকসির সালিম যতগুলো ক্রুশ রয়েছে গির্জার উপরে যে ক্রুশগুলো আছে এগুলো তিনি ভেঙে ফেলবেন সব মানুষ আবার কালেমার দিকে দাবিত হবেন ইসা সালাম খিনজির সমস্ত খিনজির হত্যা করা হবে শুকর যেগুলো আছে এই শুকর হত্যা করা হবে ইসা আলহ সালুয়ালামের ব্যাপারে হাদিসের ভিতরে পরিষ্কার যে কথাগুলো আসছে এর মধ্যে আমরা পরিষ্কারভাবে বলতে পারি মানারতুল বায়বা নামক যে মসজিদ দেমাস্কে অবস্থিত এই মসজিদে সিরিয়ার দেমাস্ক এই মসজিদের ভিতরে ইসআল সালসালাম নামবেন সাদা গম্বুজওয়ালা মসজিদ এই সাদা গম্বুজওয়ালা মসজিদ মানারতুল বায়দা সারা দুনিয়ার জন্য এখন প্রস্তুত হয়ে গেছে তৈরি হয়ে গেছে সারা দুনিয়ার মানুষ এখন জানে যে মানারতুল বায়দা মসজিদ প্রস্তুত হয়ে গেছে মুসলমান এখন ঘুমানোর সময় নেই সিরিয়ার আজকের বিজয় বলে দিচ্ছে তু বা আলিস নবীজি যে বারবার বললেন এবং নবী সাল্লি ইসলাম বললেন ও ইন্না মালা ইকাতর রহমান বা তাহা আল্লাহর ফেরেস্তারা এই শামের জন্য ডানা বিছিয়ে দিবে শামের সকল দিকে আল্লাহ রব্বুল আলমিন রহমতের চাদরে বেষ্টিত করবে বদরের প্রান্তে যেইভাবে ফেরেস্তা নাজিল করে দিয়ে আল্লাহ তালা যেভাবে ফেরেস্তাদেরকে দিয়ে বিজয় দিয়েছেন শামের বিজয়ের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তা প্রেরণ করে দিয়ে ফিলিস্তিনের বিজয় জর্ডানের বিজয় লেবাননের বিজয় কি আজকে যে সিরিয়ার বিজয় এ সকল বিজয়গুলো সেদিন পূর্ণাঙ্গতায় রূপ নিবে যেদিন মিডিল ইস্ট জুড়ে ইসলামের এই দাওয়াত ছড়িয়ে পড়বে হাদিসের ভিতরে আসছে নবী ইসলাম বলছেন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম রন্দ্রে রন্দ্রে আল্লাহ তারা কালেমার বিজয়কে ছড়িয়ে দিবেন সমস্ত জায়গায় ধ্বনিত হবে কালেমার ধ্বনি এবং নবী সাল্লাহ ইসলাম আরও হাদিসের ভিতরে বলছেন বাই মাদার ওয়ালা উবার যত রকমের ঘরবাড়ি আছে যত রকমের ঘর আছে মাটির ঘর দালান গড় সব ঘরে বাড়িতে বাড়িতে কালেমার পতাকা উড্ডীন হবে কালেমা মা বিজয়ী হবে ইসলাম এবং মুসলমানরা বিজয়ী হবে এর সূচনা লগ্নে আমরা এখন যে আলামতগুলো দেখতে পাচ্ছি এটার থেকে একটা সময়ে ইমাম মাহাদি আলহিৎ সালাতাম যখন আগমন করবেন এরপরে ঈশ্বা সালাতামের আগমন পর্যন্ত ঈশ্বা সাল্লামের আগমনটা কেয়ামতের বড় আলামত ইমাম মাহাদি আলসালামের আলামত ইমাম মাহাদি আল সালাতামের আগমন এটা ছোট আলামতের শেষ ঈশ্বর এসলাের আগমন হবে ঠিক তখন মানারতুল বায়দা নামক মসজিদে যখন দাজ্জালের আসার সময়টা একেবারে নিশ্চিত হয়ে যাবে দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে সব জায়গায় যখন দাজ্জাল তার প্রভাব বিস্তার করবে চল্লিশ দিন যখন এই পৃথিবীতে অবস্থান করবে এরপরই আল্লাহ রব্বুল আলমিন মানারতুল বায়দা নামক মসজিদে ইসা আলাইসাল্লাহু সালামকে নাজিল করায় দিবেন এবং ঈসা আল্লাহ সালামের হাতেই বাবুল লুদ নামক এড়িয়া আপনারা দেখবেন সবচেয়ে এই জায়গাটা এখন সবচাইতে সিকিউরিটিতে ভরপুর সবচাইতে সিকিউরিটি দিয়ে ঘেরা এই তেলাবিপ থেকে খানিকটা দূরে বাবুল লোদ নামক এরিয়াতে এই জায়গাতেই সেদিন ঈসা সালাম দাজ্জালকে তাড়িয়ে নিয়ে যাবে আর তার যা সঙ্গী সাথী হবে সবাই শুধু ঈসা আলসালুসালামের নিঃশ্বাস যত দূর যাবে এর মধ্যেই তারা ধ্বংস হয়ে যাবে শুধু যারা বাকি থাকবে অবশিষ্ট সৈন্যবাহিনী ইসাতুসালামের নিঃশ্বাসে নিঃশ্বাসে শেষ হতে হতে লবণ যেমন পানির ভিতরে দিলে গলে যায় এইভাবে করে সবগুলো গলে শেষ হয়ে যাবে বাকি থাকবে শুধু দাজ্জাল একা সেই দাজ্জালকে আল্লাহ রাব্বুল আলমিন এই বাবুল লোদ নামক এরিয়ার ভিতরে নিয়ে ইসাতুসাল্লামের হাতে দাজ্জাল নিহত হবে এই পৃথিবীতে সমস্ত জুলমের অবসান হবে এই পৃথিবীর ভিতরে চলবে নবী সাল্লা ইসলামের হাদিসের ভাষ্য অনুযায়ী হুকমান মুকসিতা ও আদলা সারা দুনিয়ার ভিতরে শুধু আদালতের কথা চলবে ন্যায় ইনসাফের কথা চলবে কোনো মানুষ একটা মুহূর্তের জন্য মাজলুম হবে না আল্লাহ আলা আলমিনের কাছে এই সময়ের প্রস্তুতি আমরা কামনা করি ঠিক যেই সময় আমরা দাঁড়িয়ে আছি এই সময়ের দাবি এই সময়ের দায়িত্ব হচ্ছে আমি আপনি নিজের ইমান নিয়ে বেঁচে থাকি মুসলমানদের বিজয় নিয়ে ভাবি আমার লিখনি আমার কথন আমার বলন সব জায়গায় মুসলমানদের বিজয় নিয়ে আমরা চিন্তা করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি